দর্শক চলে আসলাম হাটে আপনাদেরকে মাছ দেখাতে। দেখছেন শিং মাছ কত, ওর আল্লাহ হাত দিছে রে, আল্লাহ কাটা দেবে, উনি বুঝতেই পারেন। এটা শিং মাছ, কাটা দিলে আপনার 12টা বেজে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত ধরনের মাছ আপনাদেরকে আমি কিন্তু দেখাচ্ছি, সমুদ্রের মাছ, নদীর মাছ, এমনকি বিলের মাছ। বন্ধুরা শুধু দেখতে থাকুন, আমি যে আপনাদেরকে কত ধরনের মাছ আপনারা দেখাবো, আপনার বাপের জন্মে দেখেছেন কিনা সন্দেহ আছে। <laughs> মহিলা মানুষ মাছ কিনতে আসছে হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঙাশ মাছ কিভাবে নড়ে, ওরে বাবা লাফালাফি করছে, দেখতে পাচ্ছেন? আর লাফালাফি করতে থাক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। <laughs> মনের সুখে পাঙাশ মাছ কিন্তু লাফালাফি করছে, আমার খুব মজা লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিবেন। ওরে বাবা লাফালাফি বন্ধ কর ভাই, বন্ধ কর। ওরে বাবা নাচানাচি ড্যান্স করছে, ও বাবা ব্রেক ড্যান্স, থামছেই না, থাম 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 থামছে। হাহা, দেখতে পারছেন। আপনারা জানলে অবাক হবেন, বাংলাদেশের মধ্যে সবচাইতে পাবনা জেলার এই কাশীনাথপুরের হাটে বেশি পরিমাণে বিক্রি হয়ে থাকে কিন্তু পাঙ্গাস মাছ। ওরে বাবা লাফালাফি, ওরে বাবা ধরাধরি, কি যে মাছ এদিক সেদিক, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। চলে আসলাম আমার ভাইয়ের কাছে। ওরে বাবা মাছ দুটো দেখাচ্ছে।
এই যে ভাই পাঙাশ মাছ তো এই যে দেন, ভালো করে দেন, ফেসবুকে ছাড়ি দেন, নদী লালা বেড়াক গিয়া।
এক একটা কত কেজি ওজন?
ভাই এটা 3.5 কেজি হবে, এটাও 3.5 কেজি হবে। এইটার দাম কম 180, এইটার 200। যারা পাঙাশ মাছ যাবেন চলে আসেন পাবনা কাশীনাথপুর।
আমার ভাই ফুর্তির সাথে মাছ বিক্রি করছে, কত যে তার মনে সুখ, প্রচুর পরিমাণে মাছ বিক্রি করছে। তো দেখতে পাচ্ছেন বোয়াল মাছ আর চিংড়ি মাছ, কত সুন্দর মাছ। আপনারা দেখেন বন্ধুরা, এর বাবা এটা নদীর গজার মাছ, এই বাবা এটা বোয়াল মাছ, এটা তো প্রায় 20 কেজি হবেই। আমরা জানতাম যে মানুষ গায়ে তেল মাখে, এখন কিন্তু উনি দেখতে পাচ্ছেন যে বোয়াল মাছে কিন্তু মালিশ করছে, হাত বুলিয়ে দিচ্ছে। যাই হোক বন্ধুরা, এতক্ষণ কিন্তু আমি রং তামাশা আপনাদের সাথে করেছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এরকম ধরনের ভিডিও যদি আপনারা আমার কাছে চান, অবশ্যই আমি কিন্তু বিভিন্ন হাটে যাব, ঘাটে যাব, মাঠে যাব এবং অনেক ধরনের পুকুরে এবং সমুদ্রেও চলে যেতে পারি আপনাদের জন্য। আপনারা কোন ধরনের ভিডিও চান এবং কোন ধরনের মাছ দেখতে চান, আমি কিন্তু সকল ধরনের মাছের ভিডিও করে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। শুধু আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বড় বড় মাছের ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটা চেপে দিয়ে অল পেশ করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।